নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন সঙ্গ দিচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই আমি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এছাড়া এটাও বলবো তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। সবসময়তেই বলি, প্রতিদিনই বলি, কেউ না কেউ নতুন যুক্ত হও। যেটা জেনারেল রিডিং, রোজে রোজ এনার্জি আপডেট দেবো, সেখান থেকে তোমরা যতটা নিজেদের সাথে মিলবে নেবে। এখানে কখনোই এরম ব্যাপার নয় যে সবটা একজনের সাথে মিলবে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে মিলে যেতে পারে, কিছু ক্ষেত্রে কিছু পার্সেন্ট মিলতে পারে, কিছু পার্সেন্টেজ মিলতে পারে, কিছু ক্ষেত্রে একটু বেশি কম হতে পারে। এক একদিন আবার অনেকে লেখো যে সবটা মিলে গেছে, সেটাও হতে পারে। যেমন যেমন এনার্জি তোমাদের মিলবে সেরকম নিয়েও, মাঝেটা যেটা মিলবে না ছেড়ে দিও, সেটা কারো না কারোর জন্য মেসেজ হিসেবে কাজে লেগে যাবে। চলো এখান থেকে 9টা কার্ড নেবো, আর একটু চার্ম নিয়ে নেবো, একটা নেবো তোমাদের সম্পর্কের উপরে কি ব্লেসিং কার্ড আসছে দেখে নেবো। ক্লিয়ারিফাই করবো না, ক্লিয়ারিফাই আবার যেদিনকে করার মনে হবে যা যা করতে হবে নিশ্চয়ই করে দেবো, কিন্তু আজকে এখান থেকে 4টে কার্ড নেবো, এখান থেকে 4টে নেবো। দেখে নিই মন থেকে তুমি যাকে মিস করছো সেও কি তোমায় মিস করছে, দেখে নিই। চলো ফার্স্ট এটা থেকে নেবো, তারপর এটা থেকে নেবো, দেখে নেবো তুমি যাকে মন থেকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে। চলো, তুমি যাকে মন থেকে মিস করছো সেও কি তোমায় মিস করছে, একটু সাফাই করে নেবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্স যারা দেখছে, মন থেকে যাকে মিস করছে সেও কি তাকে মিস করছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্স যাদের মিস করছে মন থেকে, সেই ব্যক্তিও কি আমার ভিউয়ার্সদের মিস করছে? তুমি যাকে মিস করছো সেও কি তোমায় মিস করছে? তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে?
তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? দেখা যাক তুমি যাকে মিস করছো সে তোমায় কতটা মিস করছে, কি কি কার্ড আসে। এখানে দেখো, তুমি যাকে মিস করছো সে কোথাও তোমাকে নিজের পরিবারের একজন দেখে। যাকে তুমি মিস করছো তার মনে তো এনার্জিটা নিচ্ছি। এখানে আমি এটাও বলবো, এটা তোমার মনের এনার্জিও হতে পারে। তুমি তাকে নিজের পরিবারের মতন একজন ভাবো। পরিবারের মতন ভাবা মানে পরিবারের লোক হতে পারবে সেটা বলছি না, কিন্তু তুমি তাকে সেরকম কাছের মানুষ হিসেবে দেখো। তো তুমি যাকে মিস করছো সেও কিন্তু তোমাকে তার খুব কাছের মানুষের মধ্যেই গণ্য করে। প্রত্যেকে কিছু কাছের মানুষ থাকে তো ঠিক, অতি অবশ্যই সে এই সম্পর্কটা নিয়ে এক তো সে তোমার খুব ভালো মানুষ হিসেবে তুমি যেরকমই হও না কেন, যে কাজের সঙ্গে যুক্ত হও না কেন, তোমার যে ব্যক্তিত্ব সেটা তাকে মুগ্ধ করে। তোমার কথাবার্তা বলো, তোমার কাজ বলো, যেগুলো তার মনে একটু শান্তিও দেয়, কোথাও একটা তুমি তাকে ফুলফিল করো এরকম একটা অনুভবও হয়, এবং সে তোমার কোথাও একটা ভাবে যে তুমি তার খুব কাছে নিজের। যেমন আমরা এক একজনের সঙ্গে আলাপ পরিচয় তো কতজনের সঙ্গে হয়, কিন্তু কিছু মানুষ যেমন আমাদের মন ছুঁয়ে যায়, যাকে মনে হয় বিশ্বাস করা যায় বা কিছু সেরকম, ঠিক তোমার ভাইব্রেশনটা ভালো। এখানে অনেকেই দেখছো যার ভাইব্রেশনটা ভালো। আর আমি একটা কথা সবসময় বলি, যারা পুরোনো দেখছো তারা তো বিশেষ করে জানবে যে সত্যিকারেরই কিন্তু এনার্জি কখনো মিথ্যে বলে না। ভাইব্রেশনটা তো আমাদের হাতে থাকে না, ওটাই আমাদের বলে দেয়। তো এখানে তোমাদের ভাইব্রেশনটা হয়তো সত্যিকারেরই খুব মানে সত্যি সে খুব বুঝতে পারে তোমাদের ভাইব্রেশনটা সত্যি ভালো। তো তার জন্য কি হয়, সে কোথাও একটা তোমার কাছে সেফ ফিল করে যে তোমার কাছে যদি কোনো সময় কোনো কিছু দুঃখের কথা বলে তুমি সেটাকে পাঁচকান করবে না, বা তুমি কখনো কারোকে ছোট করবে না, বা তুমি কারোকে কোনো কিছু রিভেঞ্জ নিয়ে বা আঘাত করবে না। এগুলো তোমার মধ্যে তোমার পার্টনার গুণ দেখে এবং সে সেটাকে অ্যাপ্রিসিয়েটও করে। আর তুমি যাকে মিস করছো সেও তোমার অতি অবশ্যই মিস করছে, কেননা সে তোমার খুব কাছের মানুষ হিসেবে দেখে আর তোমার সঙ্গে বেশ কিছু টাইমটা সে স্পেন্ড করতে চায়। এখানে তোমার পার্টনারের খুব ইচ্ছে তোমার সঙ্গে বেশ কিছু সময় কাটাক। তোমরা যেভাবে সময় কাটাও, হয়তোবা দেখা করতে যাও বা কিছু ঘুরতে বেড়াতে যাও, তোমরা যেরকম ভাবে সময় কাটাও, তোমার পার্টনার চায় তোমাদের সঙ্গে সেইভাবে সময় কাটাতে। আসলে আমাদের যারা পছন্দের মানুষ তাদের সঙ্গে আমাদের সময় কাটাতে ভালো লাগে। তার মানে এই নয় যে প্রত্যেকের হাতে প্রচুর প্রচুর সময় আছে, না, আমরা শত ব্যস্ততা শত কাজের মধ্যে সময়টা তার জন্য রাখি এই কারণে সেই মানুষটা আমাদের কাছে দামি। সময় আছে, সময় কাটানো একরকম, সেটাকে টাইম পাসও বলা যায় যে কিছু করার নেই, ঠিক আছে চলো সময় কাটিয়ে চলে এলাম। কিন্তু শত ব্যস্ততার মধ্যে কাজের মধ্যেও যে সময়টা আমরা বের করে বাঁচিয়ে রাখি তার মানে সেই ব্যক্তি আমাদের কাছে গুরুত্বপূর্ণ। চলো দেখে নি, তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? এখানে দেখো, অতি অবশ্যই তোমাকে সে মিস করছে। কোথাও এখানে কেউ একটা কিছু প্রমিস করার কথা ভাবছে, না নিজের কাছে নিজে কিছু প্রমিস করতে চাইছে, এবং সেটা খুব পজিটিভ দিক দিয়ে, কারণ এখানে হচ্ছে হার্ট চক্রটা ওপেন হচ্ছে। তো অতি অবশ্যই হার্ট চক্র যখন ওপেন হয় তখন মানুষ কিছু পজিটিভই ভাবে। আর এখানে তোমার পার্টনার হয়তো কারুর কারুর পার্টনার কিছু না কিছু তোমাদের হয়তো বলতে চাইছে। অ্যাকচুয়ালি এখানে কানে কানে কথা বলার কথা আসছে, তো সে হয়তো তোমাদের কিছু বলতে চায় তার মনের কথা। এখানে কানে কানে কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে তোমাকে তার মনের কথাটা সে শেয়ার করতে চায়। তো অতি অবশ্যই এখানে যেমন আছে লিসেন টু your heart, তোমার মন কি বলছে। সব থেকে মন কিন্তু আমাদের আগে জানান দেয় যে উল্টো দিকে মানুষটার এনার্জি কেমন, সেটা অনেক সময় আমরা বুঝতে পারি, বুঝতে হয়তো বা শিওর হতে পারি না, কিন্তু আমাদের কিছু না কিছু মনে কিন্তু আমাদের ইনটিউশন পাওয়ার সবারই আছে। কারোর হয়তো একটু বেশি কাজ করে, কারোর হয়তো একটু কম কাজ করলে বা সে হয়তো এতটা হয়তো এই দিকগুলো ভাবে না বা কিছু, কিন্তু কিছু না কিছু মনে কিন্তু সবার একটা চলে আসে যে এটাও হতে পারতো বা কিছু, বা এটা যদি হয় কন্টিনিউ যেটা হয়, আমি ওভার থিঙ্কিং এর কথা বলছি না। তো এখানে তোমাদের পার্টনার তোমাকে এটা বলতে চাইছে যে আমি তোমায় কিছু বলতে চাই, তুমি তোমার মন থেকে শুনতে পারবে সেটা। তার মানে সে কিছু ভালো তোমার কাছে মেসেজ দিতে চাইছে। আর এছাড়া তোমাদের এখানে একটা স্বপ্ন আছে যে একসাথে সম্পর্কটাকে কন্টিনিউ করা। পরিবেশ পরিস্থিতি এখন যেমন থাকুক না কেন, তোমাদের এটা বলছি মনের আশা, তোমার পার্টনারের মনের আশা তোমায় কিছু বলার এবং এই সম্পর্কটাকে একটা লং টার্ম সম্পর্কতে নিয়ে যাওয়ার, বা এখানে তোমার সাথে কিছুটা ওই জন্যই সে টাইম স্পেন্ড করতে চায়। কেন মানুষ যখন যাকে সময় দেয় তার মানে সে নিজের জীবন থেকে তো বেশ কিছুটা দিয়ে দিল, তো অতি অবশ্যই সে এখানে ইনভেস্ট করছে। তো সে সবসময়তেই চাইবে যে সম্পর্কটা যেন সব ঠিকঠাক থাকে। চলো দেখুন, তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? হ্যাঁ, মিস তো করছে, দুটো কার্ড দেখে তো, মেসেজ দেখে তো বোঝাই গেল যে হ্যাঁ মিস করছে, মিস করছে বলেই সেগুলো ভাবছে। চলো দেখে নেবো আরো। এখানে না কেউ ফ্রিডম চাইছে। অ্যাকচুয়ালি তোমাদের ধরো তোমাদের মধ্যে যদি কেউ কিছু একটা স্টাকনেস চলে আসে সম্পর্কের মধ্যে, বা যদি কেউ কন্টিনিউ তোমাদের সম্পর্কের মধ্যে কেউ নেগেটিভিটি বা কোনো সিচুয়েশন ক্রিয়েট করে দেয় যেটা তোমাদের সম্পর্ককে ড্যামেজ করছে, সেগুলোকে আবার তোমার পার্টনার চাইছে একে একে ব্রেক করতে। অ্যাকচুয়ালি যে বারবার তোমাদের যে সমস্যাগুলো তৈরি হয়ে যাচ্ছে সেই সমস্যাগুলোকে মেটাতে চাইছে। এখানে অন্য কোনো কিছু নেগেটিভ এনার্জি নয়, এখানেও পজিটিভ এনার্জি আছে।
মন থেকেই চায় যে তোমাদের কানেকশনটা না আবার নতুন করে শুরু হয়। এবার যদি কানেকশনের চারিদিকে কেউ একটা কিছু দিয়ে বেঁধে দেয় বা কিছু না কিছু ভাবে আটকে দেয় বা বারবার কোনো খারাপ সিচুয়েশন ক্রিয়েট করে, তখন কি মনে হয় যে আগে এই সিচুয়েশনটাকে ঠিক করতে হবে, যে সিচুয়েশনটা বারবার বাধা দিচ্ছে আমাদের। তো অতি অবশ্যই তোমার পার্টনারও এই মুহূর্তে সেটাই ভাবছে যে আমাদের দুজনেরই একটা ফ্রিডম দরকার, এবং তার জন্য যেটা দরকার যেটা হচ্ছে যে চারপাশে আমাদের যে একটা বেঁধে দেওয়া হচ্ছে বা কিছু না কিছু ভাবে সমস্যা সৃষ্টি করা হচ্ছে, আমি সমস্যা দিয়ে মাথার কথাই বলছি এখানে, তো অতি অবশ্যই সেগুলোকে ব্রেক করতে হবে। চলো দেখিনি আর কি ভাবছে, মিস করছে সে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। চলো দেখে নি আমরা যে দেখো তোমার এখানে পার্টনারের চিন্তা ভাবনা হচ্ছে সে টেক অ্যাকশন, ঠিক আছে, সে হয়তো কিছু না কিছু অ্যাকশন নিতে চাইছে, নেক্সট স্টেপ এগোতে চাইছে। তোমাদের সম্পর্কটা এখন যেরকম অবস্থায় আছে, তোমার পার্টনার চাইছে আর এক ধাপ এগোতে, আর এক ধাপ এগোতে গেলে মানে আর এক স্টেপ এগোনো, তার মানে সে কিছু না কিছু অ্যাকশন নিতে চাইছে, যেটা তোমাদের সম্পর্ক যে যেমন এখানে ব্রেক থ্রু কার্ড যেটাকে বলা হয়, যে যেটা আছে সেই বন্ধনটাকে, যেটা তোমাদের বাবা অবস্ট্রাকল করছে, যে অবস্ট্রাকল যেগুলো আছে সেগুলোকে ক্লিয়ার করা। তো ঠিক সেরকম সেই কার্ডটার পরেই কি এসছে যে অতি অবশ্যই টেক অ্যাকশন, তার মানে তোমার পার্টনার হয়তো কিছু অ্যাকশন নিতে চাইছে, যেটার ফলে তোমাদের মধ্যে যে দূরত্বটাই বলো বা যা কিছু তোমাদের মধ্যে সমস্যা আছে সেগুলো সমাধান হবে। এখানে তুমি যাকে মিস করছো সেও তোমাকে মিস করছে, তুমি যেমন তাকে মন থেকে মিস করছো তেমন তার সম্পর্কে অনেক কিছু ভাবছো, ভাবাটা স্বাভাবিকভাবে, যারা বিশেষ করে সেপারেশনে আছো। এখানে দেখো তোমরা যার কথা ভাবছো তার যদি এনার্জিটা নেই তো হ্যাঁ অতি অবশ্যই সে তোমাকে নিজের পরিবারের মতন একজন দেখে, খুব কাছের মানুষ দেখে, কোথাও একটা তোমার প্রতি তার একটা ভীষণ টান আছে, একটা আলাদা তোমার প্রতি একটা ফিলিংস আছে, তোমার একটা আলাদা জায়গা আছে যেটা একদম খুব কাছের মানুষকে কেউ দেয়। এছাড়া তোমার সে কিছু বলতে চায়, এখানে কেউ কেউ প্রমিস করতে চায়, কেউ কেউ কিছু তোমায় বলতে চায়, মোট কথা তোমাদের সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায় যে সেটা কিছু পজিটিভ ওয়েতেই আসবে। এখানে যা কিছু নেগেটিভিটি আছে সেটা ভাবছে যে কিভাবে সেগুলোকে রিলিজ করা যায়, আর তারপর দেখো অতি অবশ্যই কিছু না কিছু অ্যাকশন নিতে চায় বা তোমাদের মতন করে তোমরা হয়তো আর একটা স্টেপ এগোবে, কারণ এখানে তোমাদের পার্টনারের চিন্তা ভাবনার মধ্যে এটাই আছে সে কি করে সম্পর্কতে এগোবে।
চলো দেখে নাও সে কি মিস করছে। প্রশ্ন তো আমার আজকে একটাই আছে যে তুমি যাকে মিস করছো সেও কি তোমায় মিস করছে? সেখান সেখান থেকে আমি আরো কিছু কিছু উত্তর পেয়ে যাচ্ছি যে আর কি কি ভাবছে। তো চলো দেখে নি, তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? কার্ডের এনার্জি মাঝে মাঝে খুব হেভি থাকে। চলো দেখে নিই, আরো আর দুবার সাফল করবো, তারপর দেখবো তুমি যাকে মিস করছো সেও তোমায় মিস করছে কিনা। যদিও বা সেটা আমরা অনেকটাই জেনে গেছি। এছাড়া তার মনে কি কি চলছে সেটাও আমরা জানতে পারছি। আচ্ছা দেখো, এখানে হচ্ছে তোমার পার্টনার এমন কিছু রাস্তা বাঁচতে চাইছে। একটা তোমার পার্টনার এই মুহূর্তে সেলফ লাভ করছে, সেলফ কেয়ার করছে, যেগুলো ভীষণভাবে দরকার। এই মুহূর্তে তোমার পার্টনার একটু হাসি খুশিতেই আছে, তার লাভ লাইফটাও মোটামুটি ভালোর দিকে যাচ্ছে, এগোচ্ছে। তো অতি অবশ্যই বলবো যে এখানে তোমার পার্টনারের কিন্তু মন থেকে সে খুশি আছে। এখানে মিসিং এনার্জি থেকেও বড় কথা সে হচ্ছে নিজের সেলফ কেয়ার করছে, সেলফ লাভ করছে। এখানে দেখো অতি অবশ্যই তোমার পার্টনারও চায় তোমাকে, তুমি সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, তোমরা একে অপরের সাথে খুশি থাকো এবং তোমাদের লাভ লাইফটা যেন অনেকটা ভালো হয়। তো যেহেতু হেলদি চয়েস এখানে, তো যত কিছু ভালো সেগুলোকে নাও, যত কিছু টক্সিক সেগুলোকে রিলিজ করো। কোনটা টক্সিক কোনটা ভালো সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে সম্পর্কের মধ্যে। তো যেটা ভালো সেটাকে রাখো, যেটা মনে হচ্ছে নেগেটিভিটি দিচ্ছে সেগুলোকে রিলিজ করো। তোমার পার্টনার অন্তত সেটাই ভাবছে যে তোমাদের লাভ লাইফকে ঠিক করতে গেলে নেগেটিভিটিকে রিলিজ করতে হবে। এখানে দেখো কেউ তো স্টেপ বাই স্টেপ এগোতে চাইছো, কেউ চাইছো যে কন্ট্যাক্ট করতে, ঠিক আছে, কেউ চাইছো কন্ট্যাক্ট করতে, চেজ করতে, এগুলো চাইছো। কারণ এখানে দেখো অতি অবশ্যই তোমরা একে অপরের সঙ্গে কিছুটা এই সম্পর্কটাকে নিয়ে কথা বলতে চাও, সম্পর্কটা যদি কন্টিনিউ করতে চাও, তোমাদের মধ্যে যে মিসকমিউনিকেশন হয়ে আছে বা মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু একটা যে হয়েছে সেগুলোকে তোমরা ঠিক করতে চাও, কেননা তোমরা এইটুকু বুঝতে পারছো যে সম্পর্কের মধ্যে যে জটিলতাগুলো এসছে বা সম্পর্কের মধ্যে যে ড্যামেজটা হয়েছে সেগুলোকে আগে ঠিক করতে হবে, তবে গিয়ে আরো এক ধাপ চলবো সেটা ভাবা যাবে। তো এটা তো একদম সত্যিকারের কথা, যদি নিজেদের সম্পর্ক ঠিক করে না ফেলো তাহলে কিভাবে কি এগোনো হবে। তো ওই জন্য তোমার পার্টনার এই মুহূর্তে সেটা ভাবছে যে এখান থেকে এখানে যেতে গেলে তাহলে গ্যাপটা প্রচুর, তো এটা রিস্ক হয়ে যাচ্ছে কোথাও একটা। তাই জন্য তারা পার্টনার ভাবছে যদি একটা সুন্দর ব্রিজ তৈরি করা যায়। তো ব্রিজ তৈরি করা মানে হচ্ছে কি কমিউনিকেশন। মিস তো করছে, মিস তো করছে, মিসিং এনার্জি এখানে আছে। তুমি যতটা মিস করছো সেও তোমায় ততটাই মিস করছে। হিলিং হার্ট বলতে বলতেই চলে এসছে, হার্টকে হিল করো। দেখো যে কিছু মানুষ হয়তো এখানে আছো যারা হয়তো এই মুহূর্তে তাদের একটু হিলিং এর প্রয়োজন, হতে পারে তোমার পার্টনার, হতে পারে তুমি। এখানে যদি কেউ থাকো যে হিল করতে পারো, কেউ কেউ জানো হয়তো প্রসেস মেনটেন করে কি করে হিলিং এর কাজ করতে হয়, তারা সেভাবেই করলে। যারা রেকি বা অ্যাঞ্জেল জানো তারা সেভাবেই হিলিং করলে। যারা এত কিছু জানো না তাদেরকে বলবো যাকে বিশ্বাস করো সেখান থেকেই সেখানে বলো যাতে তোমরা হিল হও। প্রকৃতির কাছাকাছি থাকো, প্রকৃতি মা হিল করে দেয়। তো কিছু না কিছু ভাবে এমন কাজের সঙ্গে যুক্ত হও যেখানে মনকে শান্তি পাবে। যারা খুব নিডি তাদের জন্য কিছু করো, কেননা দেখো আমরা যখনই কিছু ফেস করি, কিছু গ্রহগত ব্যাপার থাকে, কিছু আমাদের খারাপ সময় যায়, কিছুটা আবার আমাদের কর্ম থাকে, অনেক কিছু নিয়েই আমরা প্রত্যেকটা মানুষ এই বাইরে কেউ নয়, ভালো মন্দ নিয়ে এগুলো আমরা চলছি। যখন খুব খারাপ সময় যায় তখন তো আমাদের মন একদমই ভালো থাকে না, মন ভালো থাকে না বলে অনেক সময় শরীরও সঙ্গ দেয় না, খুব তাড়াতাড়ি ক্লান্তি আসে। সবসময় যে রোগ থেকেই হয় সেগুলো বলছি না, আসলে সবকিছুই নির্ভর করে আমাদের এনার্জির ওপর। এনার্জি যখন ভাইব্রেশনটা ভীষণ লো থাকে তো তার জন্য কোনো কিছুই ভালো লাগে না। এখানে বলবো তো আমি যেহেতু সম্পর্ক নিয়ে বলছি, এটা সার্বিকভাবে বললাম, কিন্তু সম্পর্ক নিয়ে বলতে গেলে বলবো যে মনটাকে যদি নিজেকে হিল করতে চাও তাহলে প্রকৃতির সঙ্গে যুক্ত হও, গাছে জল দাও, একটু বাগান থাকুক বা যাই হোক, সেই ছোট বাগানই থাকুক বা তোমার বারান্দায় দুটো ফুলের গাছই থাকুক, মোট কথা যেখানে তোমার একটু কাজ করলে মনে হবে প্রকৃতির জন্য কিছু করেছো, বা কোনো অবলা জীবজন্তুদের জন্য কিছু করলে বা কোনো নিডি মানুষজনের তার যা প্রয়োজন সেটুকু তুমি তুলে দিলে দেখবে মানসিক একটা শান্তি আসে। শুধু নেওয়াতে নয়, দেওয়াতে যেমন আমরা দিলেও কিন্তু মনে অনেক শান্তি আসে। তো তখন এই কথাটা বলার একটাই কারণ, তুমি হিল হয়ে যাবে। যখন তুমি কারোর জন্য কিছু করবে, সেখান থেকে তুমি যে আশীর্বাদটা পেলে না, সেখান থেকে তোমার অনেকটা হিল হয়ে গেলে। সামনে মন্দির, যে মন্দিরই থাক না কেন, মন্দির মসজিদ বলে কথা না, তোমরা যেখানে বিশ্বাসী সেখানে গিয়ে একটু বসো, যে যাতে এখান থেকে তোমরা নেগেটিভিটিটা চলে যায়। বা যে বয়ে যাওয়া নদী, সামনে গঙ্গা থাকলে তো কথাই নেই, যে নদী বয়ে যাচ্ছে সেরকম যেখানে যেটা পাবে মনে হবে যে হ্যাঁ জলটা বয়ে যাচ্ছে, সেখানে তোমরা গিয়ে একটু বসো। তাতেও করে কি হয়, জল সবসময় নেগেটিভিটিকে নিয়ে চলে যায়। এভাবেই হিলিং করতে হয়। হিলিং যেটি আমরা বলি না, হিলিং করা, হিলিং করা, হিলিং এর অনেক প্রসেস আছে। যারা আমরা হিলার, যারা প্রসেস জেনে করি তারা তো অনেক কিছু অ্যাপ্লাই করি, কিন্তু যারা এত কিছু জানো না তাদেরকে একটা কথাই বলবো যে অতি অবশ্যই প্রকৃতির সাথে যুক্ত হও। প্রকৃতি সবসময় আমাদের হিল করে দেয়। তো দেখবে সেখান থেকে তোমাদের যা জ্বালা যন্ত্রণা যা কিছু আছে সেগুলো আস্তে আস্তে হিল হচ্ছে। আর সেগুলো হিল হওয়া মানে তোমাদের সম্পর্কটি তোমরা কিন্তু এক ধাপ এগোবে। এখানে কারোর তো দরকার, তোমার পার্টনারের মনটাও খুব খারাপ আছে, তো তারও দরকার হতে পারে হিলিং। আবার এটা তোমার এনার্জিও হতে পারে, তোমারও হিলিং এর দরকার হতে পারে, আবার মিউচুয়ালও হতে পারে। যেহেতু তোমাদের সেপারেশন দুজনে দুজনেরই হিলিং এর দরকার, তো দুজনে দুজনের জন্য ভালো কিছু ভাবো, ঠিক আছে? তোমার পার্টনার তোমাকে খুব নিজে খুব সরি তোমাকে তোমার পার্টনার খুব দামি, যেমন মূল্যবান তুমি তার কাছে, তুমি তার কাছে খুব দামি, খুব মূল্যবান। তুমি তার কাছে একজন এমন ব্যক্তি যাকে সে কখনোই জীবন থেকে হারাতে চায় না, তাকে সে আগলে রাখতে চায়। এবার সবটা নির্ভর করছে যে তোমাদের পরিবেশ পরিস্থিতি এখন কেমন হয়ে আছে, সেগুলোকে আগে আস্তে আস্তে ঠিক করো। প্রশ্ন যেটা আমার ছিল যে তোমায় কি মিস করছে? হ্যাঁ, অতি অবশ্যই মিস করছে, কারণ তুমি কোথাও তার একটা খুশির কারণ। তুমি যখন তার সঙ্গে থাকো সে তখন নিজেকে ফুলফিল ভাবে, এবং শুধু সে নয়, তুমিও তাই ভাবো। তোমরা একে অপরকে ফুলফিল করো। তো অতি অবশ্যই দেখো দুটো নৌকো একদিকেই গতি, তো গন্তব্য তোমাদের একই। তো যত তোমরা লো ভাইব্রেশনে থাকবে তত তোমাদের গন্তব্যে পৌঁছতে দেরি হবে। তাই জন্য একে অপরকে হিল করো। আর তার জন্যই সেলফ লাভের এখানে কার্ড এসছে যে হ্যাঁ অতি অবশ্যই তোমার পার্টনার নয় সেলফ লাভ করছে, নয়তো সে চায় তুমি সেলফ লাভ করো। সেলফ লাভটা সবসময়ই করার চেষ্টা করবে।
ব্লেসিং হিসেবে কি আসে একটু দেখে নেবো। থ্রোট চক্রে কারোর সমস্যা থাকতে পারে, হয়তো অনেকেই আছো যারা গুছিয়ে নিজের মনে ভাব প্রকাশ করতে পারো না, বা গুছিয়ে যেটা বলতে চাও সেটা বলে উঠতে পারো না, বা যেটা বলতে গেলে সেটা হয়তো বলা হলো না, হয়তো অন্য কিছু সমস্যা হয়ে গেল। এগুলো যদি যারা কারোর সঙ্গে হয় তো বলবো থ্রোট চক্রকে হিল করো। আচ্ছা, তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো, চক্র হিলিং এর নানা রকম ব্যাপার আছে, কালার দিয়ে আছে, বীজ মন্ত্র দিয়ে করা যায়, সিম্বল দিয়ে করা যায়, যার যেটা সুবিধে মনে হবে করবে। তবে সিম্বল দিয়ে থেকেও বলবো, আমি বলবো যে কালার দিয়ে করলে বেশি ভালো হবে। যতটা পারো হিল করো। চক্র হিলিং করা মানে শুধু সম্পর্ক ভালো হবে তা নয়, সামনে অনেকগুলো দরজা খুলবে, অনেক কিছু অপরচুনিটি পাবে। স্টুডেন্ট হলে তারা পড়ার দিকে অনেক রকম পায়, যদি চাকরির ক্ষেত্রে হয়তো সেখানেও পায়, যার যেরকম যে প্রয়োজনীয় দরকার, তো যোগাযোগ তো দরকার, তো অতি অবশ্যই যোগাযোগগুলো ভালো ভালো ঘটে। আর এখানে এটাই মহাদেবের এটা বার্তা যে যাকে বিশ্বাস করো সেখানে মন থেকে করো, যদি মনে কোনো কষ্ট থাকে তুমি সেটা তাকে বলতে দাও, রিলিফ তুমি সেখান থেকেই পাবে। তো অতি অবশ্যই যাকে বিশ্বাস করো তোমরা তাকে তোমাদের মনের কষ্টটা বলো, দেখো সেখান থেকে কিছু না কিছু তোমরা পেয়ে যাবে। এখানে বলবো তোমার পার্টনার অতি অবশ্যই শাই ফ্লাওয়ারিশ হোক। আর এখানে তোমরা একে অপরের ডেস্টাইন পার্টনার আছো, অনেকেই আছো যারা ডেস্টাইন ভাবে কানেক্ট, মানে কানেক্টেড, তারা ভীষণভাবে এটা ফেটেড কানেকশন। তোমাদের এখানে কেউ এমনি আসেনি, একে অপরের জীবনে এসছো মানে কিছু না কিছু কারণের জন্য এসছো। একা ফিল করছো, কোথাও মনে করছো যে সবকিছু থাকা সত্ত্বেও সে নিজেকে একা ফিল করছে। এখানে কেউ না কেউ মেসেজ রিসিভ করবে খুব তাড়াতাড়ি। নিউ বিগিনিং এর কার্ড এসছে, অতি অবশ্যই তোমাদের মধ্যে নিউ বিগিনিং হবে, তোমরা দুজনেই চাইছো। তোমাদের গতিটা ধীরে কিন্তু স্টেবিলিটি আছে এবং এই সম্পর্কটা অনেকটা শক্তপোক্ত, মানে তার ভিতটা গভীর। দেখো এখানে কাপল এসছে, তো তোমরা কেউ তো আছো ডেস্টাইন কানেকশনে আছো, একটা ভালো কানেকশনে আছো। এখানে আরো একটা দেখো পাখি এসছে, তো অতি অবশ্যই তোমরা একে অপরকে মেসেজ দিতে চাইছো, একে অপরের কাছে নিজেদের মনে বার্তাটা পৌঁছে দিতে চাইছো, কিছু না কিছু তো চাইছো যেটা তোমরা মন থেকে চাইছো, যেটা করলে তবে সেটা ভালো লাগবে বা তোমাদের সেটা ভালো লাগছে। তো অতি অবশ্যই দেখো এখানে কিছু না কিছু তোমরা মেসেজ দিতে চাইছো, ঠিক আছে? যেন পাখিটা নিজের মুখে করে কুটোটা নিয়ে যাচ্ছে, তার মানে সে তোমার পার্টনার তোমায় কিছু মেসেজ দিতে চাইছে। এখানে স্টেবিলিটি আবারও বলবো, প্রচুর স্টেবিলিটি, তোমাদের স্টেবিলিটি আছে সম্পর্কে। তোমার পার্টনার তোমার প্রতি লয়াল, তুমি যখন থাকো না সে নিজেকে কমপ্লিট ফিল করতে পারে না। আমার প্রশ্ন এটাই ছিল সে তোমায় মিস করছে কিনা, মিস তো করেই। এবং এখানে দেখো অতি অবশ্যই তোমাদের কিছু না কিছু ভালো আসবে, যেটাকে তোমরা বলতে পারো ব্লেসিং। তো এই মেসেজগুলো যদি তোমাদের কিছু মনে আসে তোমরা সেটা নিজেরা নিতেই পারো, তোমাদের সেটা পার্সোনাল হিসেবে হয়ে যাবে। আমি যেগুলো পেলাম দিয়ে দিলাম। আজকে যেহেতু অ্যালফাবেট আসেনি তো কিছু আর ওই জন্য বলার এ রইল না।
তার সাথে এটাই বলবো যে প্লিজ সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যেটা কার্ডেও পেয়েছি সেটা ভীষণভাবে দরকার। হিল করো, তুমি যাকে যতটা মিস করছো সেও ততটাই মিস করছে। তোমাদের মধ্যে যে সমস্যাগুলো হয়ে আছে নিশ্চয়ই সমস্যা সমাধান হয়ে যাবে। দুজনে মিলে একে অপরকে হিল করো, যাকে বিশ্বাস করো তাকে বলো, আর সেলফ লাভ সেলফ কেয়ার করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।